সকালে ফজরের নামাজের পরে ঘুমানো যাবে কিনা ফজরের পরের ঘুমের যদি ফতোয়া দেই তাহলে বেশিরভাগ লোকই তো এখানে আসামি কাঠ গড়ায় দাঁড়ায় যাবে মাহফিলের মৌসুমে আমি পারি না কিন্তু মাহফিলের মৌসুম বাদে বাকি সময় আমার বাসায় আমি আমার পরিবারের সদস্যদেরকে চেষ্টা করি রাত দশটার ভেতরে বিছানায় চলে যাওয়া এটা আজকাল সোনার হরিণ হয়ে গেছে আমরা রাতে বারোটার আগে গ্রামের মানুষও শোয় না আজকাল যদি বিশান যাইও আমরা এগারোটায় এক ঘন্টা আমরা মোবাইলে মোনাজাত করি মোবাইলের মোনাজাত বোঝেননি আপনারা এই দুই হাতে বসে ফেসবুক ইউটিউব টিপতেছেন দেখতেছেন মনে যে আপনি মোনাজাত করতেছেন শুয়া শুয়ে এই মোনাজাত করতে করতে মোবাইল ঘুমের চোটে মুখের উপরে পড়ার আগ পর্যন্ত রাখে না অনেকে ঠিক না বেটিক এরপরে মোবাইলে কি দেখছে কি না দেখছে এসব জল্পনা করতে করতে আর ঘুম আসে না বারোটা একটা দুইটা বেজে যায় এরপরে ফজরের সময় শয়তান হাত পাটি পেয়ে ঘুম পাড়ায় দেয় ফজরের পরে তার না ঘুমের উপায় নেই কারণ রাত্রে ঘুমেছি তিন ঘন্টা চার ঘন্টা মাত্র মনে রাখবেন ইসলাম যে লাইফস্টাইল দিয়েছে এই লাইফস্টাইলের মধ্যেই আমাদের কল্যাণ আছে করোনা যখন প্যান্ডেমিক যখন চরম পর্যায়ে তখন একটা তথ্য আমাদের মধ্যে মাঝে প্রচুর পরিমাণে শেয়ার হয়েছে যে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা ছাড়া করোনা থাবা থেকে বাঁচা কঠিন তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা কিভাবে বৃদ্ধি করা যাবে তার জন্য অনেক আমলের কথা অনেক করণীয় কথা ডাক্তার ভিতরে একটা করণীয় তাড়াতাড়ি রাতে এসার নামাজ পরে আর আলাপ সালাপ নয় এই যে ওয়াজ মাহফিল আমরা করি এই মাহফিল করে গভীর রাত পর্যন্ত করা এটাও সুন্দর পরিবন্থী কাজ যত দ্রুত সম্ভব মাহফিল শেষ করা উচিত কারণ রাতে দেরি করে মাহফিল থেকে গেলে ফজর নামাজ পড়তে কষ্ট হবে ফজর পরে আবার ঘুমানো লাগবে ফজর পরে ঘুমানোটা হারাম না ফজর পরে ঘুমাইলে বড় কোনো গুনাহ হবে না কিন্তু এটা অনুচিত অনুত্তম কাজ সুন্নার খেলাফ কাজ অনেক উলামায়ে কেরামাকও বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ফজরের পরে ঘুমাইতেন না তিনি দোয়া করতেন আল্লাহুম্মা বারিক নবীজির দোয়া কাদের জন্য যারা সকাল বেলা কাজ করে সকাল বেলা যারা জেগে থাকে তিনি দোয়া করেছেন আল্লাহ আমার উম্মতের জন্য সকাল বেলার সময়টাতে আপনি বরকত দিবেন এই যে ছাত্র সকালে পড়ে যে ব্যবসায়ী সকালে ব্যবসা করে যে কর্মজীবী সকালে কাজ করে তার জীবনে বরকত নেমে আসে দুপুরে ঘুমের কথা নবীজি সাল্লাম বলেছেন এখন আমাদের সমাজে দুপুরে ঘুম নাই সকালে ঘুম আসে যখন ঘুমানো যাবে না তখন আমরা ঘুমাই যখন ঘুমাইতে বলে তখন আমরা জেগে থাকি অর্থাৎ করোনাতে যা বলে হুবু তার উল্টা করি এই আমাদের দুনিয়ার জীবনে উন্নতি নাই ভাইর আমার রাতে তাড়াতাড়ি ঘুমের অভ্যাস করতে হবে আমি প্রায় সময় বলি এই আমলটা বড় কঠিন হয়ে গেছে আমাদের সবার জন্য একটা তিতা করলা টাইপ আমল হয়ে গেছে আমরা অন্য অনেক আমল করতে রাজি আছি রাতে তাড়াতাড়ি শুইতে চেষ্টা করবো তো ইনশাল্লাহ অবস্থায় মা যদি বাচ্চাকে দুধ খাওয়ান ওই অজু দিয়ে নামাজ আদায় করা যাবে কিনা খুব দরকারি প্রশ্ন মায়েরা যদি তার দুগ্ধ পোষ্য সন্তানকে দুধ দান করেন দুধ খাওয়ান অজু করার পর পবিত্র তাহলে ওই অবস্থায় নামাজ পড়া যাবে ওই অজু দিয়া দুধ খাওয়াইলে সন্তানকে অজু ভাঙে না অনেকে মনে করে থাকেন স্ত্রীর গর্বে সন্তান থাকলে মা বাবার জানাজা পড়া যায় না এটা কতটুকু সঠিক এটা সম্পূর্ণ ভিত্তিহীন বুয়া এবং মন গড়া কথা কুসংস্কারের ছন্ন কথা স্ত্রীর গর্ভের সন্তান থাকলেও মা বাবা বা অন্য কারোর জানাজাতে শরিক হতে কোনো অসুবিধা নাই নামাজের মধ্যে যদি তিনটা সুরা পড়ি কোনো সমস্যা হবে কিনা যেমন প্রথম রাখতে সুরা ফাতে হাসুরাই কাউসার এবং ফারাক কোনো অসুবিধা নাই আপনার মনে চাচ্ছে একটু রাখারটা লম্বা করবেন আল্লাহর সাথে একটু বেশি সময় কথা বলবেন সুরা ফাতিহার পরে তিনটা চারটা পাঁচটা ছয়টা সুরা পড়েন কোনো অসুবিধা নাই একটা সুরারে বারবার পড়েন কোনো অসুবিধা নাই সালাত যত লম্বা করবেন তত সুন্দর হবে তত ভালো হবে তত মানসম্মত হবে এরপর প্রশ্ন হলো নামাজ না পড়লে কি হয় নামাজ না পড়লে কি হয় কি উত্তর দিব বলেন নামাজ না পড়লে ঈমান নিয়ে টানাটানি শুরু হয় নামাজ না পড়লে কি হয় ভাই ঈমান নিয়ে টানাটানি কিভাবে শুরু হয় বুঝাবো অনেক ইমামদের মতে যে ঠান্ডা মাথায় ইচ্ছা কিন্তু ভাবে মুসলমান হয়েও নামাজ পড়ে না সে ইসলাম থেকে বের হয়ে যায় খারিজ হয়ে যায় অনেক ইমামদের মত এটা ইমাম আজ সহ অন্য অনেক ইমামের মত হলো যদি সে নামাজ না পড়ে কিন্তু তার মধ্যে অপরাধ বোধ আছে সে নামাজ না পড়ার কারণে লজ্জাসরম ভিতর ভিতরে আছে পড়া উচিত সেটা মনে করে তাহলে সে কাফের হবে না তাহলে নামাজ না পড়লে ইমামদের এখতলাফ আছে যে ইমান আছে না নাই ইমানের টানাটা শুরু হয়ে গেল না নামাজ না পড়লে ইমানে আমাদের বাংলাদেশের মানুষের ইমানে এত মজবুত এত শক্ত বলে যে নামাজ না পড়লে কি হয়েছে ইমান আছে আবার বড় গলা নামাজ পড়ে না এক অপরাধ করে আবার বড় গলা করে যে নামাজ না পড়লে কি হয়েছে ইমান আছে ভাইর আমার অমর তুমি বলেছি হাজাফিল ইসলাম যেই মুসলমানের সন্তান যে মুসলমান নামাজ পড়ে না ইসলামে তার কোনো ভাগ নাই হিসে নাই নাম নিশানা নাই কত বড় কথা তাদের যুগে বে নামাজিকে কাফের মনে করতেন যে মসজিদে আসে তাকে নামাজি বলতেন যে মসজিদে আসে না সে বেইমান কারণ তখন কোনো মুসলমান মসজিদে না এসে থাকতো না এমনকি মুনাফেক মসজিদে আসতো অথচ মুসলমানের সন্তান মসজিদে যায় না আল্লাহ আমাদেরকে বুঝার তো দান করুন